নমস্কার, সুপ্রভাত। আজকে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল যুক্তির আহ্বান। এটি ইসরায়েলের উপর লেখা। এক সময় উনিশশো সাঁইত্রিশ সালে এক নতুন স্বপ্নের জন্ম হয়েছিল। একই ভূখণ্ডে দুটি রাষ্ট্র গড়ে তোলা হবে, একদিকে ইসরায়েল, আরেকদিকে ফিলিস্তিন। কিন্তু সেই স্বপ্ন বহুবার প্রচেষ্টা সত্ত্বেও পূরণ হয়নি। সবচেয়ে আলোচিত উদ্যোগ ছিল উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে অসলো চুক্তি। উনিশশো সাতষট্টি সালে যুদ্ধের পর ইসরায়েল গাজা ও ওয়েস্ট ব্যাংক দখল করে নেয়। পরে সেখানে বসতি স্থাপন শুরু হয়। ধীরে ধীরে দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা ক্ষীণ হয়ে আসে। আজ ইসরায়েল কার্যত জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত সব ভূখণ্ডের নিয়ন্ত্রণে রেখেছে। আর হামাসের সাতই অক্টোবরের সন্ত্রাসী হামলার প্রতিশোধে ইসরায়েলের গাজায় নির্মম যুদ্ধ শুরু হয়, যা আবারও বিশ্বকে আলোচনায় টেনে আনে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ছাড়া উপায় কি। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বারোই সেপ্টেম্বর একশো বিয়াল্লিশটি দেশ এক ঘোষণাকে সমর্থন করল। এই ঘোষণার মূল উৎস ছিল জুলাই মাসে সৌদি আরব ও ফ্রান্সের উদ্যোগে হওয়া এক বৈঠক। সেখানে বলা হলো, অবিলম্বে সুস্পষ্ট পদক্ষেপ নিতে হবে দুই রাষ্ট্র গঠনের পথে। শুধু তাই নয়, যুদ্ধ বন্ধ করা এবং গাজায় একটি ফিলিস্তিনি প্রশাসন গঠনের দাবিও করা হয়। এই ভোটে ভারতের সমর্থন বিশেষভাবে নজর কাড়ল, কারণ গত কয়েকবার ভারত ভোটদানে বিরত ছিল। কিন্তু এবার যখন ইসরায়েল বিশ্বজুড়ে সমর্থন হারাতে শুরু করেছে, তখন ভারতের পক্ষে দাঁড়ানো ছিল একটি গুরুত্বপূর্ণ বার্তা। তবে সবাই একমত নয়। যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করেছে। তারা একে ভুল সময়ে করা প্রচারমূলক পদক্ষেপ বলে অভিহিত করেছে। ওয়াশিংটনের মতে এটা নাকি হামাসকে উপহার দেওয়ার সমান। তবুও এই প্রস্তাব বিশ্বকে নতুন করে মনে করিয়ে দিল, গাজায় রক্তপাত বন্ধ করতে হলে রাজনৈতিক সমাধান ছাড়া আর কোনো পথ নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার স্পষ্ট বলেছেন, তিনি দুই রাষ্ট্রভিত্তিক সমাধান মানবেন না। কিন্তু আজকের দিনে যখন দেশে বিদেশে সমালোচনা বাড়ছে, তখন তাঁরই উচিত হবে বিশ্বের এই আহ্বান শোনা, সমঝোতার পথে হাঁটা, গাজার মানুষকে রক্ষা করা, বন্দীদের ফিরিয়ে আনা এবং এমন এক ভবিষ্যৎ গড়া যেখানে ইসরায়েল এবং ফিলিস্তিন উভয়ই শান্তিতে বসবাস করতে পারে।
আজকের পরবর্তী এডিটোরিয়াল ওয়াকফ নিয়ে। একদিনে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ অন্তর্বর্তী আদেশ জারি করল। বিষয়টি ছিল ওয়াকফ আইন, যেখানে সাম্প্রতিক সংশোধন নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। বিচারপতি বি আর গাওয়াই এবং আগস্টিন মাসিহার বেঞ্চ বলল, কিছু ধারাকে আপাতত স্থগিত রাখা হবে। যেমন জেলা শাসকদের হাতে ওয়াকফ সম্পত্তির উপর অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছিল, তা আপাতত বন্ধ থাকবে। আবার বলা হয়েছিল মাত্র মুসলমানরাই ওয়াকফ বোর্ডে থাকতে পারবেন এবং যারা অন্তত পাঁচ বছর ইসলাম পালন করেছেন কেবল তারাই নতুন ওয়াকফ করতে পারবেন। এইসব বিধানও স্থগিত হলো। আদালত স্পষ্ট করে দিল, চূড়ান্ত রায় না আসা পর্যন্ত এই স্থগিতাদেশ চলবে। আর এই পদক্ষেপের উদ্দেশ্য হলো সব পক্ষের স্বার্থ রক্ষা করা এবং ভারসাম্য বজায় রাখা। গল্পটা শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালে, যখন সরকার ওয়াকফ আইন আনলো এবং তা যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হলো। বিরোধীরা তখন নানা প্রশ্ন তুললেও সংসদে সংখ্যাগরিষ্ঠ ছিল সরকার, তাই আইনটি পাশ হয়ে গেল। কিন্তু এবার সুপ্রিম কোর্ট খুঁটিনাটি বিষয়গুলো পরীক্ষা করে দেখল। উদাহরণস্বরূপ জেলা শাসকের হাতে দেওয়া ক্ষমতা। আইন অনুযায়ী যদি জেলা শাসক কোনো ওয়াকফ জমিকে সরকারি জমি বলে ঘোষণা করতেন, তবে সেই ওয়াকফ সম্পত্তি মর্যাদা হারাতো। কিন্তু আদালত বলল, এভাবে জেলা শাসক নিজেই বিচারকের ভূমিকা নিচ্ছেন, যা ক্ষমতার বিভাজনের নীতির পরিপন্থী। জমির মালিকানা নির্ধারণের কাজ আদালত বা আধা বিচারিক সংস্থা ছাড়া অন্য কারো হাতে থাকা উচিত নয়। আবার ওয়াকফ বোর্ডের অমুসলিম সদস্য রাখার প্রশ্ন আদালত দেখল। বোর্ডের কাজ বেশিরভাগই ধর্মনিরপেক্ষ এবং পরামর্শমূলক, তাই ধর্মীয় কার্যকলাপে তেমন হস্তক্ষেপ হয় না। আদালত বলল, বাইশ জন সদস্যের মধ্যে সর্বোচ্চ চারজন অমুসলিম হতে পারবেন কেন্দ্রীয় বোর্ডে, আর রাজ্য পর্যায়ে এগারো জনের মধ্যে হতে পারবেন সর্বোচ্চ তিনজন। সব যুক্তির সঙ্গে আদালত একমত হয়নি, কিন্তু এক জায়গায় তারা সায় দিয়েছে, যে জমি বহু বছর ধরে মুসলিম ধর্মীয় বা দাতব্য হিসেবে কাজ করছে সেটিকে ওয়াকফ হিসেবে গণ্য করা যাবে, এমনকি সেটা আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত না হলেও। আদালতের হস্তক্ষেপকে অনেক বিশেষ গুরুত্ব দিলেন, কারণ সাধারণ সুপ্রিম কোর্ট এইভাবে অন্তর্বর্তী স্বস্তি দেয় না, যদি না আইনটি মৌলিক অধিকারের পরিপন্থী বা একেবারেই অযৌক্তিক হয়। সরকারের জন্য এটা ছিল এক শিক্ষা। ধর্মীয় সংখ্যালঘুদের সম্পর্কে সম্পর্কিত জটিল বিষয়ে আইন তৈরি হলে সংবিধান ও যথাযথ প্রক্রিয়ার পূর্ণ মনোযোগ দিতে হবে। পরবর্তী এডিটোরিয়াল বিভক্ত রাষ্ট্র, আমেরিকা সম্বন্ধে। এক দেশে ছিলেন এক রাজনৈতিক বক্তা নাম চার্লি ক্লার্ক।
তিনি ছিলেন বিতর্কিত, স্পষ্টভাষী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সমর্থক। বন্দুক রাখার অধিকার বা সেকেন্ড অ্যামেন্ডমেন্ট তিনি জোর গলায় সমর্থন করতেন। বিশ্ববিদ্যালয়ের মঞ্চে গিয়ে বলতেন গর্ভপাতের বিরোধিতা, ট্রান্সজেন্ডার ও এলজিবিটিকিউ মানুষের অধিকার সীমিত করার কথা, আর তরুণদের রিপাবলিকান দলে টেনে আনার চেষ্টা করতেন। একদিন হঠাৎ খবর এলো কার্ককে গুলি করা হয়েছে। গুলিবর্ষণের অভিযোগ উঠল টাইলার রবিনসন নামে এক যুবকের উপর। অদ্ভুত ব্যাপার হলো, রবিনসনের পরিবার ছিল রক্ষণশীল, কিন্তু সে নিজেই নাকি অন্য পথে হেঁটেছিল। কেন সে এমন কাজ করলো তার সঠিক কারণ তখনও জানা গেল না। তবে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠল, আমেরিকা দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক ঘৃণা আর অসহিষ্ণুতা জমাচ্ছিল তা এখন প্রাণঘাতী সহিংসতায় রূপ নিচ্ছে। দেশজুড়ে অনেকেই বললেন যে আমেরিকা একদিন গণতন্ত্র আর পুঁজিবাদের নৈতিক ভিত্তিতে ভিত্তি নিয়ে গর্ব করত, এখন সেই জায়গা আর অবশিষ্ট নেই। গাজায় মানবাধিকার আন্দোলনে অংশ নেওয়া ছাত্র শিক্ষকদের গ্রেপ্তার আর দেশ থেকে বহিষ্কার করা হয়েছে যাদের, সেই অভিবাসীদের পরিবার ভেঙে আলাদা করে দেওয়া হয়েছে। ফলে প্রশ্ন উঠছে, সত্যিই কি আমেরিকা এখনো গণতন্ত্রের দুর্গ? অর্থনীতিতেও সমস্যা। ওয়াশিংটন কনসেনসাস থেকে জন্ম নেওয়া নিয়মভিত্তিক আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। ট্রাম্পের শুল্ক নীতি এক বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, যার ফলে ভেঙে পড়েছে সরবরাহ শৃঙ্খলা। রিপাবলিকানরা এখন ট্রাম্পের রাজনৈতিক ভাবনার সঙ্গে এই একাত্ম হচ্ছে, যদিও সেটা প্রাচীন রক্ষণশীল মতবাদের এক রূপ মাত্র। ডেমোক্র্যাটরা বারবার পিছিয়ে পড়ছে। এই পরিস্থিতিতে সংলাপের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সংখ্যালঘুরা ভয়ে প্রান্তে ঠেলে দেওয়া হচ্ছে, হতাশ মানুষ তাদের রাগ গিয়ে রাগ উগরে দিতে বন্দুক সংস্কৃতির আশ্রয় নিচ্ছে। অতীতে বহু প্রেসিডেন্ট বন্দুক নিয়ন্ত্রণের বিষয়ে আইন আনতে চেয়েছেন, শুধু ওবামাই সতেরো বার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। এখন এক প্রশ্ন একটাই, আমেরিকার ভবিষ্যৎ কেমন হবে? ঘৃণা আর বিভাজনে ভরা, নাকি নতুন কোনো জ্ঞানী ও আলোকিত নেতৃত্ব আসবে যারা দুই বড় রাজনৈতিক দলকে একত্রিত করে মানুষকে স্বস্তি আর ভ্রাতৃত্বের পক্ষে নিয়ে যাবে? আজকের শেষ এডিটোরিয়াল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে। একদিনের ঘটনা, এশিয়া কাপ ক্রিকেটে ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত আর পাকিস্তান। তারিখ ছিল চোদ্দই সেপ্টেম্বর। খেলার আগে থেকেই হইচই শুরু হয়ে গেছিল। অনেকে চাইছিলেন ম্যাচটাই যেন বাতিল হয়। কেউ বললেন এটা জাতীয় ভাবনার প্রতি অপমান, কেউ আবার বললেন পাহালগামে প্রাণ হারানো মানুষের দুঃখের উপর বাণিজ্যিক লাভকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এমনকি আদালত পর্যন্ত এই বিষয়ে আবেদন জমা পড়েছিল। মাঠের ভেতরেও এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব ঘোষণা করলেন তার দল পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাবে না, কারণ সরকারের যেমন নীতি নিয়েছে খেলোয়াড়রাও সঙ্গে সঙ্গেই থাকবেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা যারা সাধারণত বিপরীত মত পোষণ করেন তারাও এই সিদ্ধান্তকে সমর্থন করলেন। এখন বোঝা গেল যে জাতীয়তাবাদ আর রাজনৈতিক অবস্থান কেমন করে খেলার ভিতরে ঢুকে পড়েছে।
ক্রিকেটের ইতিহাসে কিন্তু সবসময় রাজনীতির ছায়া ছিল। ব্রিটিশ আমলে ক্রিকেট ছিল ক্ষমতা নিয়ে আলোচনার এক মাধ্যম। স্বাধীনতার পরে ভারত পাকিস্তানের ম্যাচে পার্টিশনকে পার্টিশনের আবেগ মিশে গিয়েছিল। আবার কখনো, বিশেষত উনিশশো সত্তর থেকে দু হাজার সালের মধ্যে, এই খেলার মাটি হয়ে উঠেছিল সংযোগের জায়গা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা ছিল, কিন্তু তা ছিল কেবল খেলার আনন্দের জন্য, যুদ্ধের জন্য নয়। কিন্তু আজকাল দৃশ্য পাল্টে যাচ্ছে। ক্রিকেট আবারও হয়ে উঠছে সংঘাতের মঞ্চ, অথচ খেলোয়াড়রা তার সৈনিক নন। তাদের প্রতিটি ভদ্রতা, যেমন হাত মেলানো, আসলে ভ্রাতৃত্বের এক নাটকীয় প্রকাশ। যখন সেটাও বাদ দেওয়া হয়, তখন বিভ্রান্তি তৈরি হয়, যেন সন্ত্রাসের শিকারদের প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে আমরা সহ খেলোয়াড় খেলোয়াড়দেরই অস্বীকার করছি। এশিয়া কাপের সেই খেলায় আরও স্পষ্ট হলো, ভারতীয় ক্রিকেট এখন অনেক দূরে সরে গেছে সেই বিশ্বাস থেকে যে খেলাধুলা সাধারণ জীবনের ভ্রাতৃত্বকে প্রকাশ করে। হাসি, আনন্দ ও খেলার উত্তেজনা হোক সহিংসতার প্রতি প্রতিবাদ, এই শিক্ষাটাই যেন হারিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি আবার ভারত পাকিস্তানকে প্রায়শই একই গ্রুপে রাখে, যাতে বারবার মুখোমুখি হতে হয়। তার সঙ্গে যোগ হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরাট প্রভাব, বিসিসিআই এর। এইসব কৃত্রিম ব্যবস্থার বদলে খেলোয়াড়দের উচিত আরও দায়িত্বশীল পথ নেওয়া, যেমন বাকি টুর্নামেন্টে অন্তত হাত মেলানো ফিরিয়ে আনা। খেলাধুলা অবশ্যই রাজনীতির সঙ্গে জড়িত, কিন্তু সেটাকে যুদ্ধের বিকল্পে পরিণত করা উচিত নয়। আন্তর্জাতিক খেলা অনেক সময় যুদ্ধের অনুকরণ করে, কিন্তু খেলোয়াড়রা কেবল রাজনৈতিক নেতাদের প্রতিনিধি হয়ে মানুষের আবেগকে উস্কে দেন যদি, তবে খেলার আসল মনটাই হারিয়ে যায় এবং খেলার আসল মানেটাই হারিয়ে যায়। আজকের এডিটোরিয়াল এই পর্যন্তই। এরপর দুটো মাল্টিপল চয়েস কোশ্চেন। প্রথম প্রশ্ন, এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে কোন ঘটনাটি খেলাধুলার রাজনৈতিক প্রভাবকে সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ করেছে? এ, ম্যাচটি সুপ্রিম কোর্ট বাতিল করেছে। বি, ভারতীয় দল পাকিস্তান দলের সঙ্গে করমর্দন এড়িয়ে গেছে। সি, পাকিস্তান ম্যাচ খেলতে অস্বীকার করেছে এবং ডি, আইসিসি ম্যাচটি স্থগিত করেছে। আজকের দ্বিতীয় মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের জন্য, সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী আদেশে ওয়াকফ আইন সম্পর্কিত কোন ধারা স্থগিত রাখা হয়েছে? এ, ওয়াকফ ট্রাইব্যুনালের কার্যক্রম পুরোপুরি বাতিল করা। বি, জেলা কালেক্টরকে ওয়াকফ এর সম্পত্তির উপর বিস্তৃত ক্ষমতা প্রদান। সি, অমুসলিমদের সম্পূর্ণভাবে ওয়াকফ বোর্ড থেকে বাদ দেওয়া এবং ডি, সংসদে আইন পাশ হওয়া স্থগিত করা। সঠিক উত্তরটি নিচের কমেন্ট বক্সে লিখুন। আপনার দিনটি ভালো হোক। ধন্যবাদ।